দেখো বন্ধুরা, এসি আমার ফিট হয়ে গেছে, এই লাগিয়ে দিয়ে গেল। এই সবেমাত্র চালিয়ে একটু দেখছি ঠান্ডা হচ্ছে কিনা। আমি তো জন্মে কোনোদিন এসি দেখিনি, হ্যাঁ, এসির স্বাদ কি জীবনে বুঝতে পারিনি। ওই ছাটা গরমে পোড়া রোদে ঝেলেছি। তো এখন একটু এসির হাওয়া খাচ্ছি তোমাদেরই পয়সায়, তোমাদেরকে মানে ওই কিউআর কোড দিয়ে যে টাকা তুলেছি সেই পয়সাতে এসি লাগিয়েছি। তো বন্ধুরা চলো আমাকে ভালো করে ভিউজ দাও, আর আমি যাতে এসির যে টাকাটা আমি ধারে তুলেছি সেই টাকাটা যেন আমি অতি অবশ্যই দিতে পারি। তো সেটার জন্য তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো। আগে বন্ধুরা সুতপার ব্লগে দেখেছি সুন্দর করে চিমনি পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছে, নাকি ইউজই হবে না, তারপর কখনো রান্না করলেও করতে পারে, না করলেও না করতে পারে। চিমনি থেকে, গ্যাস থেকে, ওভেন থেকে সব কিছু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে দিয়ে যাচ্ছে, তাই না? তারপরেও কিন্তু সেখানে রান্না হচ্ছে, সেখানে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, সেখানে কিন্তু দৌড়ে দৌড়ে এসে থাকা হচ্ছে। মানে আর কত নাটক, আর কত নাটক ঠিক করলে পরে এই নাটকের অন্তিম পর্যায়ে আসবে। আমার ভিউয়ার্সরা যারা আমাকে মেন্টালি এতটা সাপোর্ট করেছো, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমায় নিয়ে দুটো তিনটে করে ভিডিও ছাড়ছে, তাদের কথায় বশীভূত হয়ে তোমরা আমাকে ভুল বুঝছো। মানে আমার এখন টাকার এত দরকার যে আমি এসি কিনেছি, খাট কিনেছি, বাড়িঘর করেছি, দার্জিলিং ঘুরে এসেছি, আমার তো এখন টাকার দরকার। তোমরা যদি এখন আমার ভিউয়ার্সরা, তোমরা যদি এখন আমায় ভুল বোঝো, ভুল বুঝে আমার থেকে সরে যাও, তাহলে তাহলে আমার কি হবে? আমার আমার তো ভিউজ যদি না হয়, আমি এত টাকা লোন নিয়েছি, এত টাকা নিজের জন্য খরচ করেছি, তাহলে আমার কি হবে বন্ধুরা? তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে একটু সাহায্য করো, না হলে তো আমি অথই জলে পড়ে যাব। আমার সব মিথ্যেগুলো তোমরা সত্যি ভেবে নাও। আমরা আমি সত্যি নাটক যেগুলো করছি সেগুলো একদম মিথ্যে নাটক, বিশ্বাস করো, সব মিথ্যে নাটক আমার। এই যে নাটকগুলো সব সত্যি সত্যি আমি বলছি না, আমার সব নাটক হলো মিথ্যে নাটক। মানে কমেন্ট বক্স তো আমার খোলা যাচ্ছে না, মানে এমন অবস্থা। হুম, তো সু একটাই কথা যে মানুষ কতটা নির্লজ্জ আর বেহায়া হলে, আর কি কি ভাবে হলে, আর কি কি ভাবে হলে এরকম ভাবে হাত পাতা যায়। মানে কিউআর কোড নিয়ে তো প্রচুর টাকা এদিক ওদিক হয়েছে, তারপরেও আরো লাগবে। এরপর শুনছি নাকি গাড়িও কিনছিস, মানে কত টাকা হলে পরে, কত টাকা হলে পরে তবে এরকম ভাবে নয় ছয় করা যায়। আর একজন ইউটিউবারের পক্ষে, হ্যাঁ মানে কি বলবো, এত টাকা, কত টাকা আর্ন হয় সুতপার যে সে এত ফাট মারে। ইল্লিগাল কি কিছু আছে?
খুব তাড়াতাড়ি ধরা পড়বে বন্ধুরা, তার জন্য আমাদের দরকার একটু ওয়েট। তো আমরা ওয়েট করবো আর দেখতে থাকবো আরও আগামী দিনে কি কি নাটক আসে, কি কি নাটক করে সুতপা দিনের পর দিন যে টাকা ভিউয়ার্সদের থেকে মানে মিথ্যে বলে তুলছে, মানে রেভিনিউ কামাচ্ছে। অনেকে বলছে সেই টাকা নাকি ওর হজমও হবে না। সত্যি তাই, পাপের টাকা কখনো আর মিথ্যের টাকা কখনো হজম হয় না। ওকে দেখলে কখনো বোঝাই যায় না যে ওর পরিবারে কোনো অশান্তি আছে। দিব্যি এত সুন্দর করে কিছুদিন আগে দেখলাম যে সে চিমনি পরিষ্কার করছে, সে চিমনি পরিষ্কার করছে, অথচ আবার বলছে আমি রান্না বান্নাও করে দিয়ে গেলাম। মানে কত মিথ্যে, কত মিথ্যে, সাজানো মিথ্যে। তো চলো বন্ধুরা, এই মিথ্যে নাটকের পর্দাফাঁস একদিন অবশ্যই হবে, তো তার জন্য আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে ঠিকই, কিন্তু পর্দাফাঁস মিথ্যে জিনিস একদিন না একদিন ফাঁস হয়।